মুক্তি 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 চাই, থেকে মুক্তি চাই, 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 মুক্তি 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 চাই, থেকে মুক্তি চাই। আমাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? কোন দাবি? মুক্ত চাই। কোন দাবি? মুক্ত চাই। কোন দাবি? মুক্ত চাই। কোন দাবি? হয় নাই।
দর্শক, সরাসরি সংযুক্ত করলাম আবার আপনাদের রাজস্ব ভবনের যে সম্মুখ গেট থেকে এবং গেট বন্ধ করে মূলত ইতিমধ্যে যেমনটা দেখছেন যে জড়ো হয়েছিল সকাল থেকে এখানকার Bangladesh অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতি এবং শ্রমিকরা, এবং সেই জায়গা থেকে মূলত ভ্যাট মুক্ত অটোমোবাইল চাই এবং ভ্যাট মুক্ত ওয়ার্কশপ চাই এই স্লোগানে মূলত তারা সকালে এই জায়গায় জড়ো হয় এবং সেখান থেকে মূলত বর্তমানে যেমনটা দেখতে পাচ্ছেন যে রাজস্ব ভবনের সামনে অবস্থান অবস্থান করছে এবং ধীরে ধীরে মূলত এই আন্দোলনের পরিসরও বর্ধিত হচ্ছে এবং যেমনটা দেখছেন যে রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত এই অবস্থিত রাজস্ব ভবনের সামনে অবস্থান করছে আন্দোলনরত মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের আন্দোলনকারীরা এবং সেই জায়গা থেকে মানববন্ধন যে সকাল থেকে মূলত এই জায়গায় তারা অবস্থান করে রাজস্ব ভবনের চারপাশ ঘিরে রেখেছে এবং এখন মূলত তারা ভ্যাট মুক্ত ওয়ার্কশপ এবং অটোমোবাইলের যে দাবি তুলেছে এবং সেই জায়গা থেকে মূলত এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে তারা শুধুমাত্র কিছু যানবাহন ঢুকতে দিচ্ছে এবং আজকে যেহেতু সরকারি কার্য কার্যদিন একটি সোমবার, সেই সোমবারকে ঘিরে মূলত আহ ব্যস্ততা রয়েছে রাজস্ব ভবনে এবং সেই জায়গা থেকে গাড়িগুলো ঢুকতে দেওয়া হলে এখন পর্যন্ত গেট আটকানো এবং কোনো ধরনের গাড়ি এনবিআর এর ঢুকছে না, তেমনটাই মূলত আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, সরাসরি সংযুক্ত করলাম আবার আপনাদের রাজস্ব ভবনের যে সম্মুখ গেট থেকে এবং গেট বন্ধ করে মূলত ইতিমধ্যে যেমনটা দেখছেন যে জড়ো হয়েছিল।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই। আমরা যে পর্যন্ত আমাদের দাবি না মেনে নেয়, আমরা যে পর্যন্ত আমরা আমরা রাস্তায় বন্ধ করবো।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। মুক্তি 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 চাই, এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। মুক্তি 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 চাই, এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। মুক্তি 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 চাই। এক দফা এক মুক্তি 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 চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।